মানুষের রক্তে কোন ধাতু পাওয়া যায়? চাঁদি, সোনা, তামা, লোহা। এর সঠিক উত্তর হচ্ছে রক্তের মধ্যে লোহা পাওয়া যায়। দইয়ের সাথে কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? মাছ, মাংস, আম নাকি পেঁয়াজ? এর সঠিক উত্তর হচ্ছে মাছ। দইয়ের সাথে মাছ খেলে শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য সময় কত সেকেন্ড দেওয়া হয়? চল্লিশ সেকেন্ড, বাহান্ন সেকেন্ড, ষাট সেকেন্ড, তিরিশ সেকেন্ড। এর সঠিক উত্তর হচ্ছে বাহান্ন সেকেন্ড পর্যন্ত দেওয়া হয়। মানুষের চোখ কত সেন্টিমিটার পর্যন্ত স্পষ্ট দেখতে পায়? দশ সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার, কুড়ি সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার। এর সঠিক উত্তর হচ্ছে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত। কার্বলিক অ্যাসিড ছাড়া আর কি ব্যবহার করলে বাড়িতে সাপের উপদ্রব হবে না? Phenyl, naphthalene, kerosene, vinegar. উত্তর হচ্ছে ন্যাপথলিন ব্যবহার করলে। হাতের কাছে কার্বলিক অ্যাসিড না থাকলেও ন্যাপথলিন গুঁড়ো করে দিতে পারেন, এতে সাপ দূরে চলে যায়। এছাড়াও বাড়ির আশেপাশে যদি জলা জায়গা থাকে বা অনেক দিন ধরে কোথাও জল জমে থাকে, সেখানেও একটু ভিনিগার ছড়িয়ে দিতে পারেন, তাহলে সাপ সেই জায়গায় লুকিয়ে থাকলেও সরে যাবে। কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? বিড়াল, গরু, কুকুর, রেকুন। এর উত্তর হচ্ছে কুকুর। কুকুরের পক্ষে চকলেট ভীষণ বিষাক্তকর, তাই বেশি পরিমাণে চকলেট খেলে কুকুর মারা যেতে পারে। আচ্ছা বলুন তো, মানুষের নখ কী দিয়ে তৈরি হয়? নখ আসলে আমাদের দেহের এক প্রকার মৃত কোষ। এই মৃত কোষ কেরাটিন নামক এক প্রকার প্রোটিন দিয়ে তৈরি হয়। নখ দেখতে সাদা বর্ণের এবং পাতলা। নখ প্রতিদিনই তৈরি হয়। নিয়মিত কোন ফল খেলে শরীর রোগমুক্ত থাকে? কলা, আপেল, পেঁপে, পেয়ারা। সঠিক উত্তর হচ্ছে আপেল। প্রতিদিন একটা করে আপেল খেলে শরীরে বহু রকম রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কোন পাতার গন্ধে স্মৃতিশক্তি বাড়ে? পুদিনা, থানকুনি, বেল, তুলসী। এর উত্তর হচ্ছে পুদিনা পাতা। গবেষকদের মতে পুদিনার গন্ধের গুণেই মূল কাজ হয়, তাই পুদিনা পাতার গন্ধ নাক থেকে মস্তিষ্ক পর্যন্ত পৌঁছালে রক্ত চলাচল বাড়ে, আর সেই গুণেই মস্তিষ্কের শক্তি বাড়ে। স্মৃতি যেমন মজবুত হয়, তেমন বিশ্লেষণ করার ক্ষমতাও বেড়ে যায়। কোন দেশে মাঝরাতে সূর্য ওঠে? চীন, জাপান, নরওয়ে, সৌদি আরব।
এর সঠিক উত্তর হচ্ছে নরওয়েতে রাত বারোটার সময় সূর্য ওঠে। বাড়িতে কোন গাছ বসালে চরম অর্থ সংকট নেমে আসে? নিম, আম, তেঁতুল, খেজুর। এর উত্তর হচ্ছে তেঁতুল ও খেজুর। বাস্তুশাস্ত্র মতে এইসব গাছ বাড়িতে থাকলে চরম অর্থ সংকট দেখা দিতে পারে। আচ্ছা বলুন তো, সোনা থেকে খাদ বের করতে হলে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? এর উত্তর হচ্ছে নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। অন্যের হেডফোন কানে ব্যবহার করলে কী রোগ হয়? অনেক সময় আমরা আমাদের বন্ধুদের বা কাছের কোনো মানুষের হেডফোন ব্যবহার করি, এতে করে অন্যের কানে থাকা ব্যাকটেরিয়া হেডফোনের মাধ্যমে সহজেই আমাদের কানে পৌঁছে যায়, যার কারণে ইনফেকশন হয়। কাঁচা অবস্থায় কী খেলে হার্ট অ্যাটাক ও ক্যান্সারের ঝুঁকি কমে যায়? রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মূলো। এর উত্তর হচ্ছে রসুন খেলে। রসুন কাঁচা অবস্থায় খেলে হার্ট অ্যাটাক ও ক্যান্সারের ঝুঁকি কমায়, কিন্তু রান্না করে খেলে তার গুণাগুণ নষ্ট হয়ে যায়। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? শসা, লেবু, গাজর, দই। এর উত্তর হচ্ছে লেবু। কি খেলে পেটের কৃমির সমস্যা দূর হয়? শসা, পেঁয়াজ, রসুন, গাজর। উত্তর হচ্ছে গাজর। গাজরে থাকে vitamin A, C, beta carotene এবং জিঙ্ক, যা কৃমি মেরে ফেলতে সাহায্য করে। ভাজা মাছ খেলে কী রোগ হতে পারে? আমরা ভাজা মাছ খেতে কম বেশি সকলেই পছন্দ করি, কিন্তু ভাজা মাছে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি চর্বি থাকে, যা হৃদরোগের জন্য ঝুঁকিপূর্ণ। আচ্ছা, বছরের প্রথম দিন খারাপ গেলে কি হয়? অনেক মানুষের মনে এই ভয় কাজ করে যে বছরের প্রথম দিন খারাপ গেলে হয়তো গোটা বছরটাই খারাপ যাবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। তাই এসব কথা থেকে দূরে থাকুন। কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? আপেল, নাশপাতি, শসা, লেবু। পুষ্টিবিদদের মতে কলা, আপেল, নাশপাতি, শসা, লেবু এই ফলগুলো ফ্রিজে রেখে দিলে পুষ্টিগুণ তো মিলবেই না, উল্টে যে কোনো সময় বিষাক্ত হয়ে উঠতে পারে। ফলে খাদ্যে বিষক্রিয়া ঘটে জটিল শারীরিক সমস্যা, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো আজ এতদূর পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।